কি দিনকাল পড়লো, লাঞ্চ করছি হাবড়া প্ল্যাটফর্মে। জ্যোতিদির জন্য আজকে হাবড়া প্ল্যাটফর্মে দাঁড়িয়ে লাঞ্চ করতে হচ্ছে আমাকে, নইলে আমার হোটেল পার্কে লাঞ্চ করার কথা ছিল। So hello guys, welcome back to my channel. আমি সুমিত, তোমরা দেখছো আমার channel Bong Petuk and another channel is VLOGbuster Sumit. তো আজ কিন্তু চলে এসেছি হাবড়া প্ল্যাটফর্মে। তো হাবড়া প্ল্যাটফর্মে কিন্তু একটা বেশ সুন্দর কম্বো কিন্তু ভাইরাল হয়েছে। তো সেই কম্বোটা খাওয়ার জন্যই কিন্তু আমি আজকে টেস্ট করার জন্য চলে এসেছি হাবড়ায়। তো হাবড়া প্ল্যাটফর্মের কোন জায়গাটা আমি লোকেশানটা একটু দেখাবো। এই যে দেখাবো ওভারব্রিজটা হাবড়া, এবং হাবড়া প্ল্যাটফর্মের দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্মের কিন্তু কমন ওভারব্রিজ। তো এই হলো গিয়ে তিন নম্বর প্ল্যাটফর্মে জাস্ট ওভারব্রিজ থেকে নেমেই কিন্তু এই দেখতে পাচ্ছ মানুষের ভিড় লেগে গেছে। এটাই কিন্তু হাবড়া প্ল্যাটফর্মের জ্যোতিদির সেই ভাইরাল পোলাও আর হান্ডি চিকেনের দোকান। তো যাই হোক, তো চলো এবার টেস্ট করে দেখি। আর দোকানের নাম আছে সাধে আহ্লাদে, জ্যোতি অধিকারী। তো যাই হোক, মানে অনেকক্ষণ ওয়েট করতে হলো, তার জন্য জ্যোতিদি বললো যে আজকে অনেক লেট হয়ে গেছে, কারণ অনেক মানে অর্ডার ছিল, পার্সেলের অর্ডার, তো সেই কারণের জন্যই কিন্তু লেট হয়ে গেছে। তো চলো জ্যোতিদির সাথে একটু কথা বলবো আর তোমাদেরকেও জানাবো টেস্ট কেমন, দাম কি আছে, সমস্ত ইচ অ্যান্ড এভরি ডিটেলস তোমরা পাবে আমার ভিডিওতে। কোনো রকম স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো চলো এবার জ্যোতিদির সাথে কথা বলি আর খাবারের রিভিউটা দিই। চলো। যদি হান্ডি চিকেন কি পুরোটাই এর মধ্যেই তৈরি করো?
আর একটু হাতটাই করো।
হ্যাঁ। আচ্ছা, কতদিন হলো জ্যোতিদি তোমার দোকানটা?
এই দু মাস হতে যাচ্ছে, এখনো হয়নি।
আচ্ছা, তো এই টাইমিংটা কি একটু এগোনো যায় না? মানুষের তো একটার সময় খিদে পেয়ে যায়, তিনটে অবধি আর কি করে বসে থাকে?
হ্যাঁ, এইখান এইখানে ঘর নেওয়া হয়ে গেছে, তো আশা করি আর একটা দিন
আচ্ছা, তারপরেই টাইমিংটা এগোনোর সম্ভব হবে বারোটা সাড়ে বারোটা, তাই তো?
বারোটা সাড়ে বারোটা থেকে।
হ্যাঁ, যেহেতু লাঞ্চ টাইম।
এই পাশেই একটা ঘর নেওয়া হয়েছে রান্নার জন্য, যেহেতু অশোকনগর থেকে রান্না করে আসতে তো একটু টাইম লাগবে, এই
আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি লাঞ্চ টাইমটা পার হয়ে গেলে অনেকেই খেতে চায় না। আচ্ছা আচ্ছা, মানে তোমার বাড়ি অশোকনগর?
হ্যাঁ, অশোকনগর থেকে রান্না বান্না সব নিয়ে আসছি, এই জন্য ওই ইয়েতে আট নম্বরের আগে আরো।
আচ্ছা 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 আচ্ছা,
তো যারা ঘুরে গেছেন তাদের সবাইকে সরি, মানে খুবই খারাপ লাগছে। তো আশা করি আর একদিন আমাকে টাইম দিলে আর এরকমটা হবে না।
মানে টাইমিংটা একটু এগিয়ে যাবে, তাই তো? বারোটা সাড়ে বারোটা হবে।
আজকের দিনেই কি বেশি লেট হলো নাকি অন্যান্য দিন আরেকটু আগে আসা হয়?
আজকে একটু বেশি, এমনি আমি সবাইকেই বলছি কদিন ধরে একটু বেশি লেট হচ্ছে, দুটো আড়াইটে বেজে যাচ্ছে, আজকে একটু অনেকটাই লেট।
যেহেতু বৃষ্টির জন্য সকালে তো মাংসের দোকানটা খোলেনি, ওখানে অনেকটা টাইম লেগেছে।
যদি হান্ডি চিকেন এটা শেষ হয়ে গেলে কি আরো আছে?
আর একটু দামটা যদি একটু বলো।
দামটা ডিটেলসটা একটুখানি বলো দিদি।
পোলাও হান্ডি চিকেন দিয়ে দু পিস হান্ডি চিকেন থাকছে, সেটা হচ্ছে পঁয়ষট্টি পঞ্চান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ফ্রাইড রাইস তিন পিস চিলি চিকেন দিয়ে ওটার দাম থাকছে মাত্র পঁয়ষট্টি টাকা।
রেসপন্স কি আগের থেকে বেড়েছে দিদি?
অনেক বেড়েছে,
তো এখন কত কেজি চালের?
পাঁচশো থেকে শুরু, আজকে দাঁড়িয়ে সব টোটাল কত কেজি করলাম?
বলে
ভুলে গেছে।
ভুলে ভুলে গেছে।
প্রায় ষোলো কেজি, প্রায় ষোলো।
উনিশ কেজি, উনিশ কেজি, উনিশ কেজি, ওটা বারো কেজি, ওটা সাত কেজি।
ও রাইসের কথা বললো? ও আচ্ছা, চিকেন।
আচ্ছা, তো খুবই ভালো, খুবই ভালো।
দিদি, ইন ফিউচার কি বিরিয়ানি পাওয়া যাবে?
এখনো বিরিয়ানি নিয়ে আমার চিন্তা ভাবনা নেই, তাহলে বিরিয়ানিটা দিয়ে শুরু করতাম। অনেক দোকান আছে ভাই
আচ্ছা আচ্ছা,
না না, বিরিয়ানির প্রচুর দোকান আছে, ইউনিক বলেই তো জ্যোতি দি আজকে ভাইরাল হয়েছে।
বিরিয়ানি। হ্যাঁ, একটু ইউনিক থাকলে সব।
তো এত কম পয়সা দিচ্ছ, তো কোনো সমস্যা হচ্ছে কি?
না ভাই, সমস্যা হলে কোথা থেকে দিতাম
লাভ
প্রফিট থাকছে দিদি?
বলো?
প্রফিট কেমন কি থাকছে? থাকছে ঠিকঠাক?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ এসো।
দিদি দু পিস হান্ডি চিকেন কত?
দু পিস হান্ডি চিকেন এক্সট্রা আলাদা নিতে গেলে পঁয়তাল্লিশ টাকা।
চিলি চিকেন, চিলি চিকেন এক্সট্রা হবে নাকি?
না, এক্সট্রা হবে না।
চিলি চিকেন এক্সট্রা হবে না।
পঁয়তাল্লিশ টাকা।
আর যদি পুরো হাঁড়ি ধরে কেউ অর্ডার করে?
যদি হ্যাঁ, হাঁড়ি ধরে স্পেশাল আছে, যেমন একটা অর্ডার আজকে ছিল সেটা এনেছি, আর এক্সট্রা এক্সট্রা একটা এনেছিলাম, এই একটা দিদি
এ আমাকে একটুখানি দিও। হ্যাঁ, দুটো ফ্রাইড রাইস।
আচ্ছা, মানে ওটার দাম কি আছে পুরো হান্ডি চিকেন?
একশো আশি টাকা আট পিস, পুরো হাঁড়ি ধরেই দেওয়া হবে।
একশো আশি টাকা ক পিস? পুরো হাঁড়ি ধরে? বাহ বাহ,
শোনা, এই দুটো কি চিলি চিকেন? সুমনা, এই দুটো হান্ডি চিকেন না?
এটাই তো অনেকগুলো, এক কেজির উপরে।
পুরো একশো আশি বললো না কি বললো?
দিদি একটা হাঁড়িতে কত কতটা কেজি আছে?
এটা তো পুরোটাই আছে বারো কেজি পোলাও।
আর এই একটা হাঁড়িতে
এই আপনারটা প্যাকিং করছি আমি।
করছে তো, উনি রেডি করছে।
একটা হাঁড়িতে হান্ডি চিকেন কতটা আছে?
একটা হাঁড়িতে প্রায় দু দু কেজির বেশি হবে। হ্যাঁ, ওনারটা আগে, উনি অনেকক্ষণ ধরে ফোন করেছে সকাল থেকে। ওনারটাই রেডি করলাম।
বলছি দিদি ভাই এদিকে একটা দেবেন?
হ্যাঁ হ্যাঁ
পাঁচটার পরে দুটো দিও। আমার দুটো আছে।
দিদি আমাকে একটা হান্ডি চিকেন আর ইয়ে দিয়ে দাও।
কাকিমা, আপনার পাঁচটা বেরোনো গেছে। হ্যাঁ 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 ঠিক আছে দাদা, আপনারটা।
দাঁড়াও, আগে বাকিটা। এই যে আমাকে একটা দেবেন দিদি ভাই।
হ্যাঁ হ্যাঁ রাখ রাখ, হান্ডি চিকেন হয়ে যাবে।
দেবে দেবে, উনি আগের পার্সেলগুলো দিচ্ছে।
অনেক
অনেকে ফোন করে বলা ছিল তো তাদেরটা আগে দিয়ে।
হ্যাঁ, অর্ডার যেগুলো আছে, হ্যাঁ মানে প্রি অর্ডারগুলো আগে করছে।
দাদা আপনার কাছে
তাহলে তো ট্রেন সব চলে যাবে।
ট্রেন আবার আছে।
আমার ফোনটা এক্ষুনি অফ হয়ে যাবে, ওয়ান পার্সেন্ট চার্জ।
ফাইনালি কিন্তু জ্যোতিদির দোকানে মানে ভিড়টা দেখে বুঝতেই পারছো, মানে এই যে প্লেটটা নিতে কিন্তু রীতিমতো মারামারি করতে হলো। তো অবশেষে পেলাম এই পোলাও আর হান্ডি চিকেন। তো অবশেষে এই মারামারি করে কিন্তু অবশেষে পেলাম বাসন্তী পোলাও, সরি বাসন্তী পোলাও, এমনি পোলাও না, বাসন্তী পোলাও। ভোজন রসিক আবার শিখিয়ে দিচ্ছে আমাকে বাসন্তী পোলাও। যাই হোক, অনেক মারামারি করে বাসন্তী পোলাও এবং হান্ডি চিকেন পেলাম। তো এবার চলো টেস্ট করে দেখার পালা। সব কিছু তো টেস্টের জন্যই ভাইরাল, তো অনেকেই ভাইরাল হয়েছে কিন্তু তাদের টেস্ট একদমই ভালো না। তো চলো একবার জাস্ট চিকেনটা দেখাই তোমাদের। চলো একটু চিকেনের দিকে ফোকাস করো। আর এই দেখো আমার আশেপাশে এরাও খাওয়ার জন্য মানে একেবারে কি বলবো। তো চলো একটু চিকেনের দিকে ফোকাস করো। এই হলো গিয়ে হান্ডি চিকেন, হলো গিয়ে সেই হান্ডি চিকেন সাথে কিন্তু বাসন্তী পোলাও। আর কালকে আমি অফিস থেকে বাড়ি ফেরার সময় একজন বলছে দিদি নাকি বাড়িতে এমনি রান্না করে তারপর হাঁড়ির মধ্যে ঢুকিয়ে নিয়ে আসছে, কি বলবো আর। সে যাই হোক, সেটা দিদি বাড়িতেও ভিডিও করতে দেয়, সেটা সেই ভিডিওতে তোমরা দেখতে পাবে কিভাবে দিদি হান্ডিটা করছে। যাই হোক, চলো এবার একটু টেস্ট করে দেখি। চলো, খারাপ না, মানে একদমই ঘরোয়া রান্না। মানে আমরা যেটা ভাবি যে বিশাল জাঙ্ক বা কিছু, একদমই কিন্তু নয়। দিদি কিন্তু একেবারে নিজের বাড়ি থেকে রান্না করে নিয়ে আসছে, তো সেই অনুযায়ী কিন্তু একেবারেই মানে ঘরোয়া রান্না বলতে গেলে, একেবারেই ঘরোয়া রান্না, বেশ সুন্দর টেস্ট। তো চলো আর কি করব, মানে প্রচণ্ড দেখতেই পাচ্ছ যে পরিমাণে ভিড় দোকানটায়, তো টেস্ট কিন্তু সত্যি মানে ঘরোয়া টেস্ট, তোমরা যে কেউ খেতে পারো, এটা খেলে কোনো রকম ক্ষতি হবে না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এনার্জি আর নেই যা ইয়ে করলাম। তো টেস্ট যথেষ্ট ভালো হয়েছে, আর যতটা পরিমাণ দেওয়া হয়েছে একজনের পেট ভরার জন্য কিন্তু যথেষ্ট। আর পঞ্চান্ন টাকায় কী বা আশা করা যায়, এতটা বাসন্তী পোলাও, সাথে দুটো হান্ডি চিকেন, সাথে স্যালাড, সব কিছু দিচ্ছে। তো চলো আমি খেয়ে নিই, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ডেস্টিনেশনে, নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো খাবারের সন্ধানে। তো আজকের মতো টাটা, বাই বাই। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের মতো এখানেই শেষ করছি।
ওই কাদার মধ্যে আজকে ছড়াছড়ি কেউ করাচ্ছে না করা ভালো।
হ্যাঁ বৃষ্টি, এই বৃষ্টি হয়েছে দেখছিস, আজকে তো মেলা একটু কাদা হয়ে গেছে, কাদা হয়ে গেছে। তুই বাড়ি নিয়ে যেতাম, আমাদের খিদে নাই, আরে ফালতু না খেয়ে কেমন লাগে, কেমন লাগে ভাই? ও।